এটা হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন ফুলের একটা বাচ্চা, এডিয়ালের বাচ্চা। চারটা খুর দেখেন, পাও গাও, মানে এবিডিআর মানে কোনো জায়গায় সোনার খাদ আছে খাদ নাই খুব আল্লাহর রহমতে। জাতমান সবচেয়ে উন্নত মানের জাতের বাচ্চা এটা এডিয়ালে,
আচ্ছা আচ্ছা।
বললে সবচেয়ে উন্নত মানের মার রেকর্ড দুধের অত্যন্ত ভালো রেকর্ডের গরু আর কি এগুলা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
তো ছুটে চলে আসলাম কাকা আবারও আপনাদের খামারে। প্রতি সপ্তাহের ন্যায় আজকেও ছুটে চলে আসছি, প্রতি সপ্তাহে আসা হয়। তো এই সপ্তাহের কালেকশন কেমন আছে?
জি জি, কালেকশন খুব ভালো আছে, অত বাচ্চা বেশি নাই, অল্প কয়েকটা বাচ্চা আছে।
বাচ্চা কম, বাচ্চা কম হলেও তো আপনার কালেকশন ভালো থাকে।
হ্যাঁ, আর সব আগা আগামী সপ্তাহে হচ্ছে আপনার হচ্ছে যা ছিল সবই বেচা হয়ে গেছে। এই সপ্তাহে কিছু মাঝে ঢুকছিল মন্দির টন্দির, সেগুলা বেচা হয়ে গেছে। অল্প বাচ্চা দেখাবো আজকে, অল্প কিছু বাচ্চা দেখাবো।
অল্প কিছু বাচ্চা দর্শকদেরকে দেখাবেন,
হ্যাঁ, এই রিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন খুব দামি বাচ্চা, জাতমানের দিকে সরের বাচ্চা দেখাবো আর কি, খুবই ভালো বাচ্চা।
খুবই ভালো বাচ্চা। কয়টা বাচ্চা দেখাবেন?
গোটা তিনেক বাচ্চা দেখাবো, বেশি না।
তো বাচ্চাগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখাবো, অবশ্যই দর্শক।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের?
এটা এডিয়ালের বাচ্চা, এডিয়ালের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান তেরো প্লাসের।
এডিএলের একটা বাচ্চা, তেরো প্লাস বয়স, মাশাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তেরো। খুব সুন্দর, গলাত কোনো কম্বল নাই, লাভই নাই, নিচে দুধের ভ্যান দেখা যাচ্ছে এখনই, ভালো ক্যামেরা দিয়ে দেখেন।
হ্যাঁ, ভ্যান দেখা যাচ্ছে,
চারটা খুর দেখেন সাদা একবার, লেস কতটুকু দেখেন হাঁটুর উপরে, আর গলাটার কান ছোট,
মাশাল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। মাজাটা তো অনেক ভারী কাকা।
অনেক ভারী, মানে বড় বড় গরুর জাত আর হাইব্রিড।
বাটগুলো দেখাই একটু কাকা, বাটগুলো একটু দেখাই।
হ্যাঁ দেখেন হাইব্রিড, যাক বলা হয় হাইব্রিড, দেখেন হাইব্রিড, দেখেন দেখেন হাইব্রিড, দেখেন হ্যাঁ খুবই ভালো, মানে হাইব্রিড দেখেন।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর রসুনের চোষার মতন গাও, একবার রসুনের চোষা ইনশাল্লাহ দেখেন।
হুম, চাম তো অনেক পাতলা মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে।
হ্যাঁ পাতলা, আর খাওয়া দাওয়া সোনার খাদ আছে আল্লাহর রহমতে, আমার গরুর কোনো খাদ নাই, এইটুকু সব দিকে ভালো, পারফেক্ট।
খাওয়া দাওয়া তো ভালো মাশাল্লাহ।
দেখেন রক দুধের ভ্যান শুদ্ধি দেখা যায়।
ভ্যানগুলো দর্শক, হুম, দামটা কেমন রাখছেন এটার?
দাম সস্তা, দাম এক লক্ষ বারো হাজার, আর দাম দর নাই, যে ফিস দামই সম্মানীজনক করতে পারবো আর কি।
কত চাচ্ছেন? এক লক্ষ বারো হাজার টাকা এক নাম্বার বাচ্চাটা।
এক লক্ষ বারো হাজার, এক নম্বর বাচ্চা।
তো দুই নাম্বার বাচ্চাটা কাকা দর্শকদেরকে দেখায়।
অবশ্যই দেখ, অবশ্যই দেখ।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ADL বাচ্চা, এগারোশো পঞ্চান্নের বাচ্চা, বারো প্লাস বয়সে বাচ্চা কাকে বলেন, সমস্ত ঠোঁট শুদ্ধি গোলাপি হয়ে গেছে, কান একবারে অরিজিনাল বাচ্চা, জাত মানের দিকে একবারে সবচেয়ে উন্নত মানের জাতের কোয়ালিটি ফুল বাচ্চা যাকে বলে।
অনেক সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর লম্বা কত দেখেন, ডবল বডি, আর ঠ্যাং ট্যাংগুলো খাটির মতন মোটা। দেখবে বয়সটা বারো প্লাস।
বয়সটা বারো প্লাস। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখান, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন। বাট কাকে বলে দেখান, আমি খালি বাটের বাট বাট কাকে বলে দেখেন, দেখেন বা একেবারে এর মার দুধের রেকর্ড দেখলে মানুষ পাগল হয়ে যাবে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে,
আরো দেখেন চার জায়গায় আছে।
বাটগুলো খুবই সুন্দর, চারটা বাটি চার জায়গায়।
আর তলা কি ভারী মাজা, ভারী মাজা কাক বলে।
মাজাওটা মাজাটাও তো অনেক ভারী কাকা।
আর লম্বা কত বাচ্চা,
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
দামটা খুব সস্তা, এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ সম্মানীজনক কিছু করতে পারবো।
সিরিয়ালের তিন নাম্বার দুই নাম্বার বাচ্চাটা।
জি জি, দুই নম্বর বাচ্চা অবশ্যই দেখেন,
তো তিন নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই কাকা। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই মশলাটা
সিরিয়ালের তিন নাম্বারে কাকা আমাদের সামনে আরেকটা খুবই এক্সক্লুসিভ বাচ্চা নিয়ে আসলেন,
এখানে ADL বাচ্চা এগারোশো পঞ্চান্ন ফুলের রানী শঙ্কর যাকে বলে, রানী শঙ্কর জাত না, হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
রানী শঙ্কর বাচ্চা।
হ্যাঁ রানী শঙ্কর, অরিজিনাল রানী শঙ্কর বাচ্চা। এটা গলা দেখেন কোনো কম্বল টম্বল কিছু বলতে কিছু নাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
কোয়ালিটি কান কতটুকু ছোট, একটা অরিজিনাল। হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার এগারো প্লাসের মতন হয়ে গেছে।
বয়সটা কেমন এটার? এগারো প্লাস মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা যে এগারো।
বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হুম, বাটগুলো তো খুবই বাটগুলো খুবই ভালো আসছে, চারটা বাটি
হ্যাঁ খুবই ভালো। চারটা বার চার জায়গায় দেখেন, চারটা বার চার জায়গায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ চারটা বার চার জায়গায়। জি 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 জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পঁচানব্বই, একদম ছোট দাম, হয়তো সম্মানের জন্য পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা।
জি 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 জি।
দরদাম কি করা যাবে?
অল্প যত সামান্য সম্মানের জন্য, কেউ লিসারি পাঁচশো এক হাজার টাকা কম দেয়, এই এর বেশি কিছু না না।
খুব একটা বেশি দরদাম করা যাবে না। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি আইএসকে বন্ধ তিনটা ওই দিক।
বাচ্চাগুলো আমরা দর্শকদেরকে দেখালাম কাকা, তো খুবই কোয়ালিটিফুল কিছু বাচ্চা দেখালেন দর্শকদেরকে।
হ্যাঁ জি জি।
তো যোগাযোগটা কিভাবে করবে?
পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাটের পূর্ব পাশে তিরিশ সেকেন্ডের আমার নামের পুরে মোড়, কামালের মোড়, মোড়ের পুরে আমার ফার্ম।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
একে আসি দেখি শুনি বুঝি নিয়ে যাবে, আর অত্যন্ত ভালো। আর যারা মোবাইলের মাধ্যমে অনেকে কিনছে বেশিরভাগই, সেগুলো যাচাই বাছাই করি বারবার দেখি তাহলে দেখি যাচাই বাছাই করে নিবে। অথচ আমি যে গরু বেশি আল্লাহর মধ্যে এগুলো সোনার খাদ আছে, আমার গরু কোনো খাদ বা কোনো অসুস্থ কোনো গরু আমি বিক্রয় করি না ইনশাল্লাহ বললাম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
এইটা দর্শকদের উদ্দেশ্যে বলার কিছু না, দর্শকরা এখন জাতমান দেই গরু চিনে, দর্শকরা আর খারাপ গরু কিনে না, আর খারাপ গরু আমরা কিনলে বেচাই না। আমরা খারাপ গরু তো আমার ফার্মে আল্লাহর মধ্যে আসনেই নি কোনোদিন। আমার প্রতি সপ্তাহে যে কটা কালেকশন হয় সে কটা সবই বিক্রয় হয়ে যায়, যে কটা কালেকশন করি সবই বিক্রয় হয়ে যায়। অতএব ভালো জিনিস জাতমান দেখি দর্শক ভাইদের বলি যে ফার্মে কিনেন জাতমান দেখি ভালো জিনিস কিনেন, তাহলে ঠকবেন না। দামে দুই টাকা ঠকেন, জিনিসে ঠকবেন না খুব, এইটুকু এর বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তো কাকা অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাই প্রতি আমার সালাম রইল হাজার।